বিজেপি মিছিল থেকে মুখ্যমন্ত্রী কুশপুতুল ছিনিয়ে নিয়ে গেল পুলিশ। প্রতিবাদ কর্মসূচি থেকে রাজ্যের মুখ্যমন্ত্রীকে উদ্দেশ্য করে তীব্র আক্রমণ করলেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি তথা ওন্দার বিধায়ক অমরনাথ শাখা। আরজিকরের ঘটনার প্রতিবাদে মঙ্গলবার ওন্দা বাজারে মিছিল শেষে দলের এক সভায় বক্তব্য রাখতে গিয়ে শাসক দলকে তীব্র আক্রমণ করেন তিনি। অমরনাথ শাখা এদিন তার বক্তব্যে আগাগোড়া শাসক তৃণমূল ও পুলিশকে তীব্র আক্রমণ করেন। অমরনাথ শাখার অভিযোগ, ওন্দা থানা তৃণমূল নেতাদের অঙ্গুলি হেলনেই চলছে। ওই পুলিশকে কাজে লাগিয়ে বিরোধীদের কণ্ঠরোধ করার চেষ্টা চলছে। সেই কারণেই স্থানীয় বিডিও অফিসের পাশাপাশি ওন্দা থানা ঘেরাও কর্মসূচি করবেন বলেও হুঁশিয়ারি দেন। অমরনাথ শাখা এদিন ওন্দা সুপার স্পেশালিটি হাসপাতাল নিয়েও মারাত্মক অভিযোগ করেন। তার দাবি, তৃণমূল নেতা ও প্রাক্তন বিধায়ক অরূপ খাঁর মদতে ওই হাসপাতাল মধ্যপ্রদেশ স্বর্গরাজ্যে পরিণত হয়েছে। সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে এর বিহিত করবেন বলেও তিনি জানান। আরজিকরের ঘটনার প্রতিবাদ জানিয়ে এদিন স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করে বিজেপির মিছিলে নেতৃত্ব দেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি ওন্দার বিধায়ক অমরনাথ শাখা। এছাড়াও দলের অন্যান্য নেতৃত্ব এই প্রতিবাদ মিছিলে পথে হাঁটেন।
আমরা বুঝতে চাইছি, এই বারো বছর ধরে পশ্চিমবাংলায় মমতা বেগম যেভাবে পশ্চিমবাংলার মানুষকে আজকে নির্যাতিত করছেন এবং বিশেষ করে সরকারি টাকায় মানুষদের জন্য একটা ছোট্ট তোফা দিয়েছেন, কি ব্যাপার না লক্ষ্মীর ভান্ডার, এইটা যদি খেতিয়ে দেখা হয় এটা লক্ষ্মীর ভান্ডার নয়, এটা হচ্ছে অলক্ষ্মীর ভান্ডার। আজকে আমাদের মহিলারা ক টাকা পায়, আর বিশেষ সম্প্রদায়কে পাই দেওয়ার জন্য মমতা ব্যানার্জির এই পরিকল্পনা। আর কোন ধরনের ঘটনা ঘটলে তাকে ছোট্ট ঘটনা বলে আজকে মমতা ব্যানার্জি চালায়। আমি মমতা ব্যানার্জিকে বলতে চাই, এই ধরনের ঘটনা যদি আপনার বাড়ির মেয়েদের বোনদের যদি হয়, তার রেট আপনার কত সেটা আপনি প্রকাশ্যে বলুন।
দাদা, প্রকাশ্য জনসভা থেকে আপনি ঠেঙানোর নিদান দিলেন তৃণমূল নেতাদেরকে, কি বলবেন?
আরে নিদানের কি আছে, আর কদিন বাদে দেখুন কি হতে চায়। মমতা ব্যানার্জির চিন্তা তো পশ্চিম বাংলাকে বাংলাদেশ বানাতে, আর তো সময়ের অপেক্ষা। বাংলার মানুষ কি বলছে সেটা নিয়ে ভালো করে প্রচার করুন।
আপনি একজন মুখ্যমন্ত্রীর রেট বেঁধে দিচ্ছেন।
মুখ্যমন্ত্রী রেট তো বাঁধে নেই, বলেছি কি পশ্চিম আমরা মহিলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে আমাদের ঘরের মাদের জন্য দশ লাখ টাকা রেট দিচ্ছে, উনার রেট কত? পঁচিশ লাখকে? তাহলে উনি মোল্লা নিয়ে ঘুরে বেড়ান, এটা কোনো অসুবিধা কিছু নেই।